আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একশো ছত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ভূপৃষ্ঠের সুপেয় পানি সম্পদ। সালমা বলল, আপা, আমাদের বেঁচে থাকতে যেসব উপাদান লাগে সেগুলোর মধ্যে একটি হচ্ছে পানি। পৃথিবীতে তো অনেক পানি, তাহলে তো আমরা পানির সমস্যা কখনোই পড়ব না। মিলি বলল, হ্যাঁ পানি আছে, তবে সুপেয় পানি খুব বেশি নেই। তখন খুশি আপা বললেন, ঠিক বলেছ তোমরা, চলো এখন আমরা একটা কাজ করি। প্রথমে আমরা মানচিত্র দেখে পৃথিবীর মহাদেশগুলোর মধ্যে কোন কোন দেশে সুপেয় পানির প্রাচুর্য আছে এবং কোথায় কোথায় স্বল্পতা আছে তা খুঁজে বের করব এবং পরে নিচের ছকে গ্লোবের সাহায্যে মহাদেশ অনুযায়ী দেশগুলোর নাম লিখে ছকটি পূরণ করব। ঠিক আছে, দেখো এখানে ছয়টা ভিন্ন ভিন্ন কালার ব্যবহার করে চরম পানি সংকটপূর্ণ দেশ, সংকটপূর্ণ দেশ, পানির সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে পর্যাপ্ত পানি আছে, প্রচুর পানি আছে এবং উদ্বৃত্ত পানি আছে, এই ছয় ধরনের দেশ হচ্ছে আমরা এখান থেকে খুঁজে বের করব এবং সেগুলো এই ছকে স্থাপন করব। ঠিক আছে, তো চলো শিক্ষার্থীরা একশো ছত্রিশ পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখে নেওয়া যাক। চলো ওদের মতো করে আমরা ছকটি পূরণ করে ফেলি। তো প্রথমে আমরা দেখব চরম পানি সংকটপূর্ণ দেশগুলো কী কী। পাকিস্তান, উজবেকিস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইয়েমেন, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, মিশর, লিবিয়া, আলজেরিয়া, তিউনিসিয়া, মরক্কো, পশ্চিম সাহারা এবং মৌরিতানিয়া। তারপর সংকটপূর্ণ দেশগুলো হচ্ছে Bangladesh, Turkmenistan, Iraq, Azerbaijan, Hungary, Belgium, Burkina Faso এবং দক্ষিণ আফ্রিকা। পানির সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে চীন, Bharat, Afghanistan, Iran, Ukraine, Romania, Poland, Germany, check প্রজাতন্ত্র, মালি, সেনেগাল, ঘানা এবং কেনিয়াতে। পর্যাপ্ত পানি আছে যেসব দেশে জাপান, উত্তর Korea, Thailand, Laos, Vietnam, Philippines, Sri Lanka, তুর্কি মানে তুরস্ক, Bulgaria, Serbia, Macedonia, Greece, Italy, France, যুক্তরাজ্য, স্পেন। প্রচুর পরিমাণে পানি আছে Kazakhstan, Mongolia, Nepal, Bhutan, Cambodia, Indonesia, Ivory Coast, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, মোজাম্বিক, আমেরিকা, ইকুয়েডর, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনায়। আর উদ্বৃত্ত প্রাণী আছে পানি আছে কোথায় কোথায়? Russia, Finland, Sweden, Norway, Myanmar, Malaysia, Papua New Guinea, Australia, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, ক্যামেরুন, গ্যাবন, কঙ্গো প্রজাতন্ত্র, অ্যাঙ্গোলা, জাম্বিয়া, মাদাগাস্কার এবং কানাডাতে। ঠিক আছে, তো আমরা ছকটা পূরণ করে ফেললাম। আগামী ক্লাসে একশো উনচল্লিশ পৃষ্ঠায় এখানে দুইটা ছক আছে, নদীর নাম এবং যে যে দেশ হয়ে বাংলাদেশ এসেছে।
এক একটা ছকই আছে আর কি, এই ছকটা আমরা পূরণ করে দিব আগামী ক্লাসে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় একশো ছত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।